জয়লাভের পর নদিয়া জেলা প্রশাসনিক ভবনে সার্টিফিকেট নিতে গেলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের জয়ী তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র নদিয়ার জেলা শাসক এস অরুন প্রসাদের হাত থেকে জয়ের শংসাপত্র নিলেন জয়ী তৃণমূল প্রার্থী একই সাথে ফুল দিয়ে মহুয়া মৈত্রকে শুভেচ্ছা জানান নদিয়ার জেলা শাসক এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহুয়া জানান নিজের জয়ের থেকেও বেশি আনন্দ দলের মিশন সাকসেসফুল হওয়ায় আর এই জয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই উৎসর্গ করলেন তিনি এছাড়াও মানুষের আশীর্বাদ থাকলে আগামীতে সংসদে তার গর্জন আরো তীব্রতর হবে বলেও জানান তিনি যেহেতু সংসদে দাঁড়িয়ে তিনি বলে এসেছিলেন তাদের চিতাই তুলবেন আর তাই জনগণ অর্থাৎ গণদেবতা বিজেপি কে সমুচের জবাব দিয়ে চিতাই তুলে দিয়েছেন বলে মন্তব্য মহুয়ার ভালো লাগছে আমি তো বললাম যে আমার সাফল্যের থেকে বেশি আমার খুশি হয়েছে যে আমাদের পার্টি এতগুলো সিট জিতেছে আর আমাদের এই পুরো মিশনে আমরা সাকসেসফুল হয়েছি অল ইন্ডিয়াতেও ইন্ডিয়া আইল্যান্ড এত ভালো করেছে সেটাই সাফল্য বিজয়পদ ডুব দে নরেন্দ্র মোদী বিসরবে সভা করেছে

আমার পার্টিকে অবভিয়াসলি মমতা ব্যানার্জিকে উৎসর্গ করব দিদি আপনার আপনার জয় কংগ্রেসের প্রায় একশো সিট এবং বিজেপি টার্গেট পয়েন্টে পৌঁছাতে না পারা সর্বভারতীয় রাজনীতিতে সেক্ষেত্রে এইটা দেখুন এটা খুব সিম্পল যে কোনো ওই যে ভগবান মনে করা নিজেকে যে গণদেবতার ঊর্ধ্বে আর কেউ নেই যে মমতা এই যে এই যে নরেন্দ্র মোদী বলছে আমি নন বায়োলজিক্যাল মা মারা গিয়েছে বলে আমি এখন ভগবান থেকে ভগবানের গর্ব থেকে আমি জন্ম নিয়েছি মানে এইসব পাগল টাইপের কথাবার্তা মানুষ ঠিক দিয়েছে আর ভারতবর্ষে হচ্ছে আমরা ধর্ম নিরপেক্ষ দেশ সবাইকে এক চোখে দেখতে হবে সেই সাম্প্রদায়িকতার রাজনীতি এই বিষাক্ত রাজনীতি মানুষ একেবারে ত্যাগ করেছে আরেকটা জিনিস মিডিয়া মিডিয়াকে এবার কিন্তু জনসাধারণের মুখে ছাস করা একটা চল মেরেছে কারণ মিডিয়া যত সার্ভে সব ভুল তার মানে মানুষ মিডিয়াকে এতই অবিশ্বাস করে যে মানুষ মিডিয়াকে সত্য কথা বলেনি যে আমরা তারা কিভাবে ভোট দেবে এটা মিডিয়ার জন্য একটা খুব বড় রয়েছে আমরা তো যেটা আমি যেটা আমাদের ম্যানিফেস্টোতে ছিল ওগুলো প্রত্যেকটাই আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে আর আগামী পাঁচ বছরে আশা করি তার যতটা পারবো করবো এতে জবাব দিয়েছে আমি জবাব দিইনি এটা মানুষ জবাব দিয়েছে আমি আট তারিখ ডিসেম্বরের যেটা আমাকে বহিষ্কার করেছিল আমি তখন পার্লামেন্টের স্মৃতি দাঁড়িয়ে বলেছিলাম যে আমি আগামী তিরিশ বছর নালায় নর্দমায় মাঠে ঘাটে জড়াই করব কিন্তু এদের শেষ আমি দেখব আর চিতা আমরা তুলবই বাংলার মানুষ জবাব দিয়েছে চিতা তুলে দিয়েছে ভারতবর্ষের মানুষ জবাব দিয়েছে চিতা আমরা তুলব কৃষ্ণনগর লোকসভার প্রথম কাজ আমার দু তিনটে বড় কাজ আছে একটা হচ্ছে গিয়ে আপনার যেটা তেহট্টের ব্রিজ ওটা বড় কাজ রয়েছে যেটা করতে হবে তেহট্ট বিধানসভায় আর কৃষ্ণ কৃষ্ণনগর টাউনের ওপর নদীর ধার দিয়ে যে আমাদের ওই সৌন্দর্যায়ন যে প্রকল্প পরিকল্পনাটা ওটা করতে হবে এবার প্রজাতি কৃষ্ণপুর উত্তর বিধানসভা নিশ্চিত পৌরসভা এলাকায় যথেষ্ট সুভয় ব্যয় করেছেন তবু উত্তর বিশ্ববাসী এই ব্যাপারটা কি হবে দেখুন কৃষ্ণগরের মানুষের আমি বলি গর্ণদেবতার ঊর্ধ্বে কেউ হয় না কৃষ্ণগর মানুষ নিশ্চয়ই আবার কোন রিজনে মুখ ফিরিয়ে নিয়েছে তো সেটা আবার চর্চা করতে হবে শ্লেষণ করতে হবে মানুষের ঊর্ধ্বে তো কিছু হয় না নিশ্চয়ই আমাদের কোনো ভুল ছিল পৌরসভা এলাকায় আবার দিনে সেটা ঠিক করার চেষ্টা করবে থ্যাংক ইউ ভি ইউ ভেরি মাচ থ্যাঙ্ক ইউ